এই জঙ্গল নদীমাতৃক হয়তো আমাদের এখানে একটা গ্রাম আছে, আমাদের হাতে এই সভ্যতা গড়ে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের জীবিকা নির্বাহ এই জঙ্গল, মাছ কাঁকড়া, এখান থেকেই আমাদের জীবিকা মূলত নির্বাহ হয়।
হুম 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 হুম
কিন্তু আজকের ক্ষেত্রে বাস্তব জীবনে পরিলক্ষিত হচ্ছে এটাই যে এই জঙ্গল আমাদের মতো মানুষের জীবন এই জঙ্গলের জন্য নয়।
এবার শুনে আমার সোনার বাংলা হচ্ছে জঙ্গল।
হুম
কারণ জঙ্গল একটা বিভীষিকা, বিভৎস একটা মানে লহমার শিকার।
হুম
আজকের ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যেটা বুঝতে পারছি, বহু বহু হাজার হাজার যা রেকর্ড নেই, আজ রেকর্ড হচ্ছে যখন মানুষ একটু সচেতন হয়েছে, মানুষের মনে যখন এসেছে যে কেউ মারা গেছে, বা এখন এই বিভিন্ন ফোন, বিভিন্ন অনলাইন, বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন ক্ষেত্রে আজকে মানুষের তুলে ধরা হচ্ছে, এখান থেকে জানা যাচ্ছে।
যা রেকর্ড নেই। হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা তুলে ধরছি, যেটা আমরা ইউটিউবের মাধ্যমে।
কিন্তু এর আগে বিগত দিনে আমরা যখন শুনেছি দাদু কাকা কাকিমার কাছ থেকে প্রচুর প্রচুর হারে
হুম যেহেতু অমুক লোক বাঘে খেয়েছে, দাদু লোক বাঘে খেয়েছে। হ্যাঁ
জেনে শুনে যাচ্ছি জঙ্গলে।
বাঘে খেয়েছে, কিন্তু আমরা সে সংখ্যা হিসেব করিনি কোনোদিন।
হ্যাঁ, হিসেব করেনি।
এটা আমার সোনার বাংলা, মানে জঙ্গল আমার সোনার বাংলা।
কিন্তু এই বিগত বছর দুয়েকের ভিতরে
আমার যেটা হতেও যাচ্ছি।
22-23-এর মধ্যে।
22-23-এর ভিতরে অন্তত কমসে কম 180 থেকে 70 জন মারা গেছে।
আর এই যে একটা খাড়িতে আছে মানে কয়েকটা মানে বাইক খেয়েছে মানে।
অবশ্যই এই যে মুচির খাল বলছে এখানটায়, এই সামনে একটু ক্যামেরাটা ধরবেন, এইখানটাকে আমরা যে দেখছি,
হ্যাঁ।
বেশি ওদিকে গ্রামের দিকে
এইখানটা একটা মেয়ে মানুষ আমাদের গ্রাম থেকে জাল টানার জন্য এসে এখানটা দাঁড়িয়ে সবেমাত্র জালটা রেডি করেছিল,
বেশি।
হুম
উপর থেকে বাঘ এসে লাফিয়ে তাকে নিয়ে চলে গেছে। আমরা শুনেছি, তখন আমরা দেখিনি, কিন্তু আজ যখন দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, তখন বহু বহু মানুষ আজ মারা যাচ্ছে।
হুম মানে এই যে মুচির খালটা মানে নাম।
Sundarban জঙ্গল আর আগের মতো নেই। আর Sundarban জঙ্গলের সবচেয়ে বিপজ্জনক জঙ্গল হলো মরিচঝাঁপি। আর একটা কথা আছে, যে দেবে সে নেবে, অতএব প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে। তাই এই Sundarban জঙ্গল থেকে মানুষ যেমন জীবিকা নির্বাহ করে, ঠিক এই Sundarban জঙ্গলও কেড়ে নেয় কত শত প্রাণ। কত হিসাব আছে, আর যাদের পারমিট আছে তারাই শুধু এই হিসাবে সরকারি খাতায় দাখিল হয়। আর যারা চুরি করে যায়, যাদের এই পারমিট নেই, তাদের তো এই খাতায় দাখিল হয় না। তাই কত শত প্রাণ এই Sundarban কেড়ে নিয়েছে। যেমন এই Sundarban মানুষের জীবন জীবিকা, খাদ্য সব কিছু দিয়েছে, ঠিক তেমন এই Sundarban জঙ্গলও কেড়ে নিয়েছে কত শত প্রাণ। তাই এই Sundarban দেখতে যেমন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, ঠিক এই Sundarban ও ভয়ঙ্কর এক দিক। আর এই ভয়ঙ্কর হয়ে ওঠার একটাই কারণ, এখানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে Royal bangal tiger থাকে, এই টাইগারের জন্য এই Sundarban যেমন সুন্দর, ঠিক তেমনই এই Sundarban ততটাই ভয়ঙ্কর। তাই এই Sundarban এর কথা আসলেই প্রথমে চলে আসে এই মরিচঝাঁপির কথা। ইদানিং এই মরিচঝাঁপি একটা শিরোনাম হয়ে উঠেছে এই Sundarban এর বুকে। আর মরিচঝাঁপি এতটাই বিপজ্জনক হয়ে উঠেছে যে মৎস্য শিকারীরা যখন একটু অসাবধানতা হয় তখনই তাদের প্রাণ যায় এই বাঘের মুখে। তাই যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর Love Sundarban চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের সঙ্গে অনবরত বা সবসময় আপনারা থাকেন, আমরা এটা জানি। আর এখনও আমাদের ভিডিওটা দেখছেন ও দেখবেন, তাই আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। Love Sundarban চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা থাকলো। আর এভাবে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Love Sundarban চ্যানেলকে ভালোবাসবেন। আর আমরা যতটা পারবো এই Sundarban সম্পর্কে তথ্য এবং ভিডিও ফুটেজ আকারে আপনাদের দেখানোর চেষ্টা করব এই Sundarban সম্পর্কে বা Sundarban এর প্রকৃতি, Sundarban এর বিভিন্ন ভয়ঙ্কর দিকগুলো। তাই ভালো থাকবেন, এখন এতটুকুই।